আমি আজকে আসি বাড়ি।
এটা কোনো কাম করলো? আপার জন্য আমার আশা। যাই হোক, গেটটা খুলে দাও।
হ্যাঁ, দিচ্ছি।
এ ভাই, আপাত নাই, তাই বসার ব্যবস্থা করে দেন।
তা আপনি ওই জায়গায় যান, আমি একটু বসার ব্যবস্থা করে দিচ্ছি। এখানে আপনি বসেন।
ভাই, তাহলে লোকজনের খবর দেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু লোকজন ডেকে আসি।